প্রয়াগ ফিল্ম সিটির প্রায় তিনশো পঞ্চাশ একর জমি মাত্র এক টাকায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেওয়া হয়েছে রাজ্যের তরফে। আমানতকারীদের অভিযোগ এমনটাই। কিন্তু কিভাবে মাত্র এক টাকায় সৌরভকে জমি দেওয়া হলো, এই বিষয়ে রাজ্য সরকারের রিপোর্ট তলব করেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ। কারণ প্রয়াগ চিটফান্ড সংস্থার অভিযোগ অনুযায়ী তাদের লিজ থাকা সত্ত্বেও রাজ্য তাদের কিছু না জানিয়ে আইনি প্রক্রিয়া ছাড়া এইভাবে জমি হস্তান্তর করতে পারে না, তা অবৈধ। এ কারণেই এই বিষয়টিতে আদৌ কোনো অনিয়ম হয়েছে কিনা তা খতিয়ে দেখতেই রিপোর্ট তলব ডিভিশন বেঞ্চের। মামলার শুনানি চলাকালীন বিচারপতি জয়মাল্য বাগচির পর্যবেক্ষণ, চিটফান্ড মামলায় অবৈধ আর্থিক লেনদেনকারী সংস্থার সঙ্গে আমানতকারীদের সমস্যার বিষয় বিচার হয়, কিন্তু যেহেতু এখানে রাজ্যের ভূমিকা আছে তাই আমানতকারীদের আবেদন জনস্বার্থ মামলার সমতুল্য। আদালতের এই পর্যবেক্ষণের জন্যই আমানতকারীরা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা দায়ের করে। কিন্তু প্রধান বিচারপতি মামলাটি ফের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চেই ফেরত পাঠিয়ে দেন। যদিও এই বিষয়টি নিয়ে সরব আমানতকারীদের আইনজীবী শুভাশিস চক্রবর্তী। তার বক্তব্য, প্রয়াগ ফিল্ম সিটির মোট সাতশো বাহান্ন একর জমির কিছুটা ওদের কেনা, কিছুটা লিজ। সরকার না দেখে তিনশো পঞ্চাশ একর জমি সৌরভ গঙ্গোপাধ্যায়কে এক টাকায় দিয়ে দিয়েছে। সরকার যা খুশি করুক, আমাদের টাকা ফেরত দেওয়া হোক। সাতাশশো কোটি টাকার মতো তোলা হয়েছে, সেই টাকা নিয়ে ফিল্ম সিটি বানানো হচ্ছে। এই টাকা সরকার আগে ফেরত দিক সাধারণ মানুষকে, তারপর ওই জমি নিয়ে যা খুশি করুক। কিন্তু রাজ্য তালুকদার কমিটির বক্তব্য না শুনে সৌরভ গঙ্গোপাধ্যায়কে এক টাকায় সেই জমি কিভাবে দিল, এই প্রশ্নই উঠছে আমানতকারীদের তরফে। এখন দেখার কত দ্রুত এই জট কাটে, নজর থাকছে সেদিকেই। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.